Hello guys, welcome to my another blog. তো এখন এসে গেছি কোলাম জাংশনে, কোলাম স্টেশনটাতে এসে গেছি। তো এখান থেকে এখন Varkala যাব, তার জন্য টিকিট কেটে নিয়েছি। তো 45 টাকা করে টিকিট। আর এখান থেকে যেতে মোটামুটি আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা। এখন পৌঁছে গেছি এখন এখানে ভারকালাতে। তো Varkala স্টেশন থেকে এখন আমি ধরবো হচ্ছে অটো, অটো করে যাবো হচ্ছে হোটেলে। আর এখন সেজেগুজে আবার রেডি হয়ে এখানে এখন বেরিয়ে পড়েছি। তো এখন যাবো হচ্ছে Varkala ক্লিফের ওখানে যাব, আর ওখানে নর্থ ক্লিফ বলে ওটাকে, আর লাঞ্চ করবো তার সাথে। তো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তো এখন খুব বাইরে খুবই রোদ্দুর, মানে তোমরা দেখতে পাবে বাইরে এখন বিশাল রোদ্দুর। তো এখন চলো গিয়ে লাঞ্চটা করি আর দেখবো কীরকম নর্থ ক্লিফ কীরকম কী। রাস্তায় বেরিয়ে পড়েছি আমি। তো রাস্তা দিয়ে এখন একটুখানি হাঁটলেই সামনেই আছে, এখানে অনেকগুলো রিসর্টই আছে, বুক করতে পারো। বাট এটা বেশ ভালো রিসর্টেই আমি আছি। তো এই হচ্ছে এই রাস্তাটা, এখানে অনেক হোস্টেলও রয়েছে, হোস্টেলও বুক করতে পারো। আর এই রাস্তা দিয়ে সোজা এখন বেরোলেই ব্যাস পুরো সামনে একদম জলস্রোত দেখতে পেয়ে যাচ্ছ। এই দেখো জল দেখতে পাচ্ছ তোমরা দূর থেকে। এবার এগিয়ে যাচ্ছি ওটার দিকে। এই দেখো জাস্ট সামনে বেরিয়ে পড়েছি, জাস্ট দেখো দৃশ্যটা, চারদিকে শুধু জল আর জল। আর এই হচ্ছে নর্থ ক্লিফ, এখান দিয়ে সামনে দিয়ে হেঁটে যাব। হেঁটে গেলে ওখানে একটা ক্লিফ মতো জায়গাও পড়বে, বাট এটা পুরো রাস্তাটাই হাঁটার, এই পুরো রাস্তাটাই এখানটা হেঁটে যাওয়ার। আর এই আশেপাশে প্রচুর শপিং টপিং আছে, বাট এখানে দামগুলো একটু বেশি, তাই তোমাদের কেনার ইচ্ছে হলে দেখে শুনে কিনবে। এখন প্রচুর রোদ আছে, বাট দেখো বেশ জাস্ট দারুণ দারুণ। তো এখন আমি এখানে খেতে বসে পড়েছি। এখানে এরকম দাম। এই একটা sea side sea facing restaurant একটা। আর এই সামনে পুরো এখান থেকে এই যে টেবিল, এই টেবিলের সামনে পুরো সমুদ্র দেখা যাচ্ছে। আর এটা এই চলার পথ, এই সামনে দিয়েই পুরো রেস্টুরেন্টটা থেকে পুরো বসে খেতে খেতে পুরো এই সামনে তুমি মহাসাগর দেখতে পাবে। এই দেখো জাস্ট। আর এখানে এখন আমি খেতে বসে পড়েছি।
এখানে Varkala থেকে তোমরা জটায়ু আর্ট সেন্টারও ঘুরতে যেতে পারো, যেটা আমি ডে 2-তে ঘুরতে গেছি, এর পরের দিনের ভিডিওতে সেইটা আসবে। আর এই দেখো এখন খেতে বসে পড়েছি। এখানে কিন্তু খাবারের দাম মোটামুটি 300-400 টাকায় তোমরা পেয়ে যাবে। আর হোটেলের দামও তোমরা যদি হোটেল বুক করতে চাও, এখানে বিভিন্ন রেঞ্জের হোটেল আছে, যেমন তোমার আমারটা ছিল 1012।
এখন এখানে এই সামনে দেখতে পাচ্ছ, ওইদিকে গেলে হচ্ছে Varkala বিচ, আর এদিকে সামনে কি দারুণ হাওয়া দিচ্ছে শুধু দেখো। আর এখানে পুরো জলে জল একদম, কি দারুণ।
তো এখানে তোমরা বিভিন্ন রেঞ্জের হোটেল পাবে। আমারটা ছিল 1200 টাকা। আর এখানে বিভিন্ন রকমের বিচও আছে, তোমরা ঘুরতে যেতে পারো বা ট্রিপও করতে পারো। তো দারুণ দারুণ।
এখন আমি যাবো হচ্ছে ব্ল্যাক স্যান্ড বিচ। এখন ওদিকে Varkala বিচ আছে, ওখান থেকে হেঁটে হেঁটে ব্ল্যাক স্যান্ড বিচ যাওয়া যাবে। তো এখান থেকে এখন হাঁটতে হাঁটতে যাবো। আর সামনে যা দৃশ্যটা দেখো কি দারুণ, জাস্ট ভাবা যাবে না। তোমরা একবার Varkala এসো জাস্ট। আর এখানে কিন্তু এখন প্রচুর রোদ্দুর আছে, মানে এখন আগস্ট মাসে এসেছি তাও কিন্তু মানে বড্ড বেশি রোদ্দুর, মানে এপ্রিল ফেব্রুয়ারিতে তো মানে পুরো গা জ্বালিয়ে দেয়, কিন্তু এখনো মানে প্রচণ্ড রোদ্দুর। এবার সানসেটের সময় Varkala নর্থ ক্লিফসের দিকে যাবো, ওখানে ক্লিফ থেকে সানসেটটা দেখবো। আর এখন Varkala দিকে যাওয়া যাক। হলো রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই যাব হচ্ছে ওদিকে ব্ল্যাক স্যান্ড বিচের দিকে।
এই পুরো ট্রিপটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, খুব কম দামেই এটা হয়ে গেছে, কারণ ট্রেনে করে এসেছি, ট্রেনের দাম খুবই কম। আর তোমরা কিন্তু এখানে ভালো ভালো আমার ছবিগুলো দেখতে চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আর এখানে ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে এপিক হার জার্নিসকে, নতুন নতুন এরকম ট্রাভেল ব্লগ পাওয়ার জন্য। কি দারুণ জাস্ট দেখো, এটা সানসেটের সময় বুঝতে পারতো, চারদিকে শুধু দেখছি জল জল আর জল, একদম মনে যেন একটা আলাদাই শান্তি। তাই এখানে বসে বসে আমি জাস্ট উপভোগ করে নিচ্ছি এত ব্যস্ততার জীবনের মধ্যে। সাবস্ক্রাইব করে নাও।